ছেড়ে দেওয়ার একটা চিন্তা করতেছি, এই পেয়ারটা আমরা ছেড়ে দিব। Welcome viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন।
01620595887.
তো সবসময়ের মতো আজকেও একটা ভিডিও করতে আসলাম ছাদে। তো আজকে মোটামুটি বৃষ্টির থেকে আজকে একটু আমাদের এখানে ওয়েদার ভালো, মানে আজকে একটু রোদ উঠছে। তো এই রোদ ওঠার কারণে আমি আবার আমার ছাদটাকে একটু পরিষ্কার করতেছি, এদিক দিয়ে সব কিছু ঝাড়ু দিতেছি। হ্যাঁ, এর মধ্যে ছাদটা পরিষ্কার করতে করতে এই সময় অনেকদিন পরে কবুতরগুলো একটু মানে রোদ পেয়ে এত উপরে চলে গেছে, আমি আপনাদেরকে একটু দেখাই চলেন। কবুতরগুলো অনেক উপরে, আমি ঝুম দিয়ে রাখছি 3-এ, তারপর আমি কবুতরগুলো দেখতে পারতেছি না, এত উপরে দিই কবুতরগুলো, পানি চলে আসতেছে, এত উপরে চলে গেছে কবুতরগুলো, একদম উপরে চলে গেছে। আজকে প্রায় ওরা এর মধ্যে একদিন দুই দিন হালকা হালকা উপরে উঠছিল, তারপরে আজকে প্রায় এত উপরে চলে গেছে। তো কবুতরগুলো আসলে আমার কবুতরের বিষয়টা হচ্ছে কি, আমার কবুতর মোটামুটি সবসময়ই ফ্লাইংয়ে থাকে। এই একটা বিষয় হচ্ছে আমার ভালো, কারণ হচ্ছে আমি ওই যে সিজনে কবুতরগুলোকে ওই যে ফ্লাইংয়ে আনার জন্য অনেক দৌড়াদৌড়ি করা এটা আমার লাগে না। তারপরে আসলাম আসলে থরের রুমে, থরের রুমে আসলাম হচ্ছে আপনাদের কিছু কবুতর দেখাবো, চলেন। আর আরেকটা কথা বলি সবাইকে, আমরা যারা কবুতর পালি তারা গরিব হইতে পারি, তাদের মন ছোট না, ঠিক আছে? আমরা গরিব হইতে পারি, মন ছোট না। কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন কবুতর গিফট চান। আসলে ভাই আমি কবুতর গিফট দেওয়ার মতো আমার কাছে কবুতর নাই, কারণ হচ্ছে আমি খুব অল্প স্বল্প কবুতর পালি, মানে একদম হাতে গোনা, আমার কাছে হাতে গোনা কবুতর আছে 40 পিস থরে দেওয়ার মতো, আমি আপনাদেরকে ভাঙিয়ে বলি 40 পিস। আর পোস্টার খাটানোর মতো কবুতর আছে 20 পিস। আমি 10 জোড়া কবুতর সবসময় পোস্টারে দিই, আর হচ্ছে আপনার 20 জোড়া কবুতর থরে দিই, 20 জোড়া দিতে পারি না, আপনার 16 জোড়া থরে দিতে পারি। এই থরের কবুতর ছাড়া আমার কাছে এক্সট্রা কোনো কবুতর নেই। আর যে কবুতর আছে এই কবুতরগুলো আকাশে উঠতেছে। তো আপনারা তো জানেন যারা কবুতর রেস টেস করে তারা অবশ্যই কবুতর উড়ার কবুতর কখনোই কাউকে গিফট করে না। তাহলে গিফট করতে হবে কি থরের কবুতর অথবা যে কবুতরগুলো আমাদের এক্সট্রা আছে, ঠিক আছে। কবুতর এখনও মানে দেখা যাইতেছে না, এত উপরে ঢুকে গেছে, আজকে রোদ দেখে একদম উপরে উঠে গেছে। কিছু কবুতর নেমে আসছে, দেখে আপনাদের চলেন, এই যে দেখেন এখানে কিছু কবুতর এই যে আসছে, দুই একটা কবুতর আসছে আপনার হচ্ছে, আর কয়েকটা কবুতর একটু পাখায় সমস্যা হলে উঠতে পারতো না, আসছে। এই যে একটা কবুতর ডিগবাজি দিতেছে, মনে একটা কবুতর এটা খালি ডিগবাজি দিতেছে। হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে দেখছেন ডিগবাজি দিল, ও গরম হয়ে আছে, ও খালি ডিগবাজি দিতেছে, ঠিক আছে। তারপরে আর দেখেন রোদের মধ্যে খুব আনন্দ পাইতেছে, অনেক দিন পরে, মানে অনেক দিন পরে রোদ আসলো, আসতেছে। এখন তো আসলে চাল্লি বান্ধার সময় না, এক একজন করে আসলে কবুতরগুলো আসতেছে। আর একটা বিষয় হলো বেশ কিছু কবুতর আসলে একেবারে ডিপে চলে গেছে এই রোদের মধ্যে, আমিও নিজেও দেখতে পারতেছি না। এখন মানে আসছি, আসে কবুতরের খাঁচা খোঁচা পরিষ্কার করতেছি। হ্যাঁ, কবুতরের খাবার দিব বলতে হচ্ছে থরের রুমের খাবার টাবার দিব। হ্যাঁ, কবুতর দেখছেন আইসা খাঁচা ঢুকে যেতেছে ওইরা গরমে, মানে একটু রোদ পাইছে ওরা উঠতেছে। তো এখানে আমার আরো একটা কবুতর আছে, দেখেন বাচ্চা, এগুলো সব এই বছরের বাচ্চা কবুতর। এই জায়গায় যা আছে সবাই হচ্ছে রোদ পেয়ে খুব খুশি। আমাদের থরের রুমের কবুতরগুলো একটু দেখাই। আমাদের বেশ কিছু বাচ্চা আছে। আমি আসলে এতদিন বর্ষাকাল ছিল দেখা আমি আমার বাচ্চাগুলো আমি বের করি নাই, আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনি চলেন। এই দেখেন এখানে আমার বেশ কিছু বাচ্চা আছে, যেখানে বেশ কিছু বাচ্চা রাখা আছে। হ্যাঁ, কিন্তু বর্ষাকাল দেখে আমি এই কবুতরগুলোকে, এই যে দেখেন বাচ্চাগুলা, ঠিক আছে। তারপরে এখানে রাখা আছে, এই যে আমার এখানে 5টা, এখানে 5টা, মানে 10টা বাচ্চা। আর এখানে আছে 2টা বাচ্চা আছে, ঠিক আছে। এখানে 2টা বাচ্চা আছে, এখানে 2টা বাচ্চা আছে, মানে 17টা কবুতরের বাচ্চা বের হবে, বাচ্চা 17টা বের হবে। এখানে 2টা আছে, ঠিক আছে। আর হচ্ছে এখানে একটা আছে ফোস্টার, ফোস্টারের তলে ডিম দিয়েছিলাম, এই ডিমে ওরা বাচ্চা করতেছে। এরকম ভাব নিতেছে লাগে যেন ডিম পারছে, ডিমে বসে আছে, কিন্তু আসলে না। এই যে বাচ্চাটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের বাসার একটা মূল বাচ্চার মধ্যে একটা বাচ্চা। এই হচ্ছে 17টা বাচ্চা। আমাদের এই 17টা বাচ্চা আমরা বের করব। এখানে আমি নতুন একটা পেয়ার, আসলে পেয়ার না, পেয়ার করলাম তারপরও। এই হচ্ছে একটা পেয়ার, মাদিটা হচ্ছে বেজি লাইনের একটা কবুতর, আর নটটা হচ্ছে সিলভার একটা কবুতর। এই নটটা মোটামুটি অনেক সুন্দর এবং খুব ভালো রেজাল্ট আছে। এই কবুতরটা আমি নারায়ণগঞ্জ থেকে কালেকশন করছিলাম এই নটটাকে। হ্যাঁ, আর হচ্ছে এটা আমি বিদেশ থাকতে কালেকশন করি। এই হচ্ছে আমার একটা পেয়ার। তো অনেকে কবুতর চায়, আমরা আসলে এই পেয়ারটা ছেড়ে দেওয়ার একটা চিন্তা করতেছি। এই পেয়ারটা আমরা ছেড়ে দিব, তবে এই পেয়ারের প্রাইসটা পড়বে অনেক হাই, কারণ এই কবুতর দুইটা আমি অনেক টাকা দিয়ে কিনছি, আমি নিজে অনেক টাকা দিয়ে কিনছি। এই তো এই পেয়ারটা আমরা আসলে রাখবো না, এই পেয়ারটাকে আমরা ছেড়ে দিব। তারপরে আমাদের এখানে নতুন কিছু পেয়ারিং করছি, আপনাদেরকে দেখাইনি। এই যে আমার এটা হচ্ছে একটা নতুন পেয়ার। হ্যাঁ, নটটা হচ্ছে আপনার সাপচিলা কালো গলা দিয়ে করা ছিল, মাদিটা হচ্ছে খয়রা গলা। এই হচ্ছে এই পেয়ারটা। আমার নিচে একদম নিচে আছে একটা পেয়ার আছে, এটা হচ্ছে এই হচ্ছে পেয়ারটা। কবুতর সবগুলো নিচে নামতেছে, চালের শব্দ হইতাছে, বোঝা যাইতাছে। এই হচ্ছে একটা পেয়ার, এই পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার। তারপরে আমি এখানে যে পেয়ারগুলো করছি, এই যে এখানে একটা পেয়ার করছি, এটা হচ্ছে আমার বাসায় নতুন কালেকশন করা কবুতর, এটাও আমার বাসায় কিনা কবুতর আর কি। তারপরে এখানে আমার আবার একটা পেয়ার করছি, যে এই পেয়ারটা দেখেন আপনারা, এটা হচ্ছে আফসান বাগা দিয়ে করা আর কি, আফসান বাগা। আর মাদিটা ছিল, মাদিটাও আফসান বাগা সিলভার দিয়ে করা ছিল। এই পেয়ারটা আর কি পেয়ার করলাম নতুনভাবে। তো এখানে আছে আমার এক জোড়া বেজি কবুতর আছে, এই যে এটা হচ্ছে বেজি কবুতর নটটা, ঠিক আছে। ওরাও ডিম দিয়ে দিবে খুব রিসেন্টলি। একসাথে অনেকগুলো কবুতর পেয়ারিং দিছি, যে এখানে একটা পেয়ারিং দিছি। আমার বাসার অনেকে বলে না ভাই আপনার বাসার মূল কবুতর কোনটা, এটাই হচ্ছে আমার বাসার মূল কবুতর। আর আমি আমার বাসায় শুধুমাত্র এই কবুতরটাই বাড়াইতেছি, এই কবুতরের জাতটাই বাড়াইতেছি, এই কবুতরটাই নিয়ে আমি সামনে আগাচ্ছি আর কি। এই কবুতরটা হচ্ছে আমার বাসার সবচেয়ে মূল কবুতরের মধ্যে একটা কবুতর। ওর বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে কখনো মিস করে না।
যে কোনো মাদি দিয়ে করলে আমার বাচ্চা ভালো হয়, কিন্তু আমাদের এই মাদিটাও খুব ভালো রেজাল্ট, এই কারণে আসলে এটার সাথে এটা করছি। আর সব কিছু মিলে এটার সাথেও যায়, এই কারণে এটা করলাম। তারপরে হচ্ছে আমার এখানে আছে আমার বাসার একটা মাদিটা হচ্ছে আমার বাসার নিজের বাসার একটা সিলভার কবুতর। নটটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের থেকে, ভাই ব্রাদার থেকে কালেকশন করা, মানে বাচ্চা করতে নিয়ে আসে এই আর কি। এই হচ্ছে কবুতরটা। তারপরে আমার এখানে আছে হচ্ছে এক জোড়া কালদম কবুতর, যেই কবুতরগুলো আমি নতুন কালেকশন করছি এবং আমার পছন্দের মধ্যে একটা কবুতর, ভালো লাগে আমার এই আর কি। তারপরে আমাদের এখানে দেখেন সব কবুতর কিন্তু নেমে যাচ্ছে, নেমে দেখেন রোদ পেয়ে নেমে মানে খুশি, পানি খেতে আসতেছে। আসলে আমি তো এখন এই দেখেন অনেকগুলো কবুতর নেমে গেছে, দেখছেন বেশ কিছু কবুতর নিচে নামছে, আরও বেশ এই যে আসছে, এই যে এই যে এই দেখেন এই যে উঠতে আছে, আরও কবুতর উপরে আছে, আরও কবুতর উপরে আছে। আমি জানি তো আমার বেশ কিছু কবুতর আছে যেগুলো আমার পুরান কবুতর, মানে আমার বাসার পুরান কবুতর, ওই কবুতরগুলো এখন ছাড়লেই পিনে চলে যায়, এখন ছাড়লেই পিনে চলে যায়, ঠিক আছে। এই যে এগুলোর কাছে অল্প কিছু কবুতর আছে, হ্যাঁ, আর বেশ কিছু কবুতর ডিপে আছে, একদম ডিপে আছে। আর এখানে বেশ কিছু কবুতর যে বাসায় নাইমাই মনে করেন খাঁচায় ঢুকে গেছে, হ্যাঁ হাঁপাইতেছে। এই যে একটা, এগুলো এই যে সব আমার বাসার, এই যে এটা হচ্ছে বিদেশ থেকে ডিম আনছিলাম, হ্যাঁ বিদেশ থেকে ডিম আনার কবুতরের বাচ্চা, টেডি বাচ্চা আর কি। এটা হচ্ছে টেডি, ও চাললিতে উড়ে না যদিও, ও একা একাই উড়ে। এটা হচ্ছে টেডি একটা বাচ্চা আমার বাসার, বিদেশ থেকে ডিম আনা কবুতরের বাচ্চা আর কি। তো এই জায়গায় বেশ কিছু কবুতর আছে। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের কবুতরগুলো দেখালাম, আমার বাসার আপডেটটা দেখাইলাম। এখন আমাদের বাসার এই হচ্ছে আপডেট, নতুন পেয়ার, এই হচ্ছে আপডেট। তো সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।